হ্যালো, কি অবস্থা সবার? চলে এলাম নতুন ভিডিও নিয়ে এবং আজকে আমরা কথা বলবো চল্লিশ হাজার টাকার মধ্যে সেরা ফোন কোনগুলা আমাদের মার্কেটে এই মুহূর্তে এক্সিস্ট করে সেটা নিয়ে। অনেকেই ফোন কেনার জন্য চিন্তা ভাবনা করেন, একটু কনফিউজড হয়ে যান যে এটা কিনবো নাকি ওটা কিনবো। আপনার জন্য সুখবর, কারণ আজকের ভিডিও দেখার পরে আপনি আরও বেশি কনফিউজড হয়ে যাবেন। নর্মালি দশ, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ এই বাজেটের মধ্যে আমরা থাকি, কারণ এই বাজেট রেঞ্জটা হচ্ছে সবার জন্য একটু কমফোর্টেবল, মানে পকেটের জন্য আরামদায়ক। বাট চল্লিশ হাজার টাকায়ও কিন্তু অনেক মানুষ ফোন কেনে যাদের টাকা পয়সা আছে। সো আজকের ভিডিওটা দেখার পরে আপনি মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন যে কোন ফোনটা আপনার জন্য পারফেক্ট হবে। আমরা বেশ কিছু প্যারামিটার কনসিডার করেছি এই লিস্টটা বানাতে। যেমন ধরেন ওই ফোনটা মার্কেটে এক্সিস্ট করে কিনা, কারণ এমন কোনো ফোন নিয়ে আলাপ করে লাভ নাই যেটা কিনতে গেলেন আপনি পাইলেন না। সো এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। পাশাপাশি অফিসিয়াল আনঅফিসিয়ালের একটা ব্যাপার আছে, আমরা ওই চক্করে যাই নাই, আমরা যেটা ভালো পাইছি ভাই সেটাই নোট করছি। এবং আমরা দেখেছি ফোনের ডিজাইন কেমন, ডিসপ্লে কেমন, ব্যাটারি ক্যাপাসিটি কেমন, পারফরমেন্স কেমন ইত্যাদি ইত্যাদি সব কিছু দেখে আমাদের চোখে যে ফোনগুলো বেটার মনে হয়েছে সেগুলোই আপনাদের আজকে জানাতে চলেছি। বাট এর বাইরেও অনেক ফোন কিন্তু থাকতে পারে যেটা আমরা তো ভাই সব জানতাম না, আমরা তো সব জানি না। সো এরকম দু একটা থাকতে পারে, আপনার চোখে যদি পড়ে যে আমরা মিস করে গেছি, একটু কমেন্টে আপনি লিখে দিন। প্রথমে যে ফোনটা নিয়ে আলাপ করব এটা হচ্ছে OnePlus Nord C E five. ফোনটা রিসেন্টলি লঞ্চ হয়েছে এবং যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ ভাই, এটা একটা অফিসিয়াল ফোন এবং বাংলাদেশের ইতিহাসে সম্ভবত এই প্রথমবার ঘটছে যে ওয়ানপ্লাসের কোনো একটা ফোন বা যে কোনো কোম্পানির ফোন মানে আনঅফিসিয়ালের চাইতে অফিসিয়ালের দাম কম ভাই। মানে সত্যি এই ফোনটা কিন্তু সেই লেভেলের একটা ডিল। এইটার ডিজাইনটা বেশ সিম্পল বাট গর্জিয়াস, খুবই প্রিমিয়াম লাগে দেখতে। আর এটা ডিসপ্লে হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যাতে আবার আলট্রা এইচডিআর সাপোর্ট রয়েছে, অ্যাকোয়াটাচ টেকনোলজি তারা ব্যবহার করেছে এখানে, আর রয়েছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। চিপসেট হচ্ছে ভাই একটা ফোনের প্রাণ, মানে ওই জিনিসটার দামই কিন্তু সব থেকে বেশি, আর আপনি কতদিন ধরে ফোন চালাবেন সেটা ডিপেন্ড করে চিপসেটের উপরে। এবং এই ফোনে ব্যবহার করা হয়েছে ডাইমেনসিটি মিডিয়াটেকের এইট থ্রি ফাইভ জিরো অ্যাপেক্স, যেটা দুর্দান্ত একটা চিপসেট। অন্তত এই বাজেটে এরকম চিপসেট আমরা দেখবো সেটা কিন্তু ভাবতেও পারি নাই ওয়ানপ্লাসের মতো একটা ব্র্যান্ডের কাছ থেকে। ভাই এই সিমিলার চিপসেট দিয়ে কিন্তু অনেক ফোন আমরা অলরেডি দেখে ফেলেছি। ওপ্পো কিন্তু এই চিপসেটটা দিয়ে একটা ফোন রিলিজ করেছে রিসেন্টলি, রেনো ফোরটিন নামে, আশি হাজার টাকা দাম। সো সিমিলার চিপসেটের ফোন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকার আশেপাশে, which is good. পঞ্চাশ মেগাপিক্সেলের সোনি সেন্সর তারা এখানে ব্যবহার করেছে, ওআইএস আছে ভাই, four K sixty F P S record করা যাবে, আট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড শুটারও আছে এতে। আর সেলফি ক্যামেরা হিসেবেও কিন্তু তারা সোনির একটা ষোলো মেগাপিক্সেলের সেন্সর ব্যবহার করেছে। বাট সবচাইতে ক্রেজি পার্ট হচ্ছে ভাই এই ফোনে ব্যবহার করা হয়েছে সাত হাজার একশো এমএএইচ এর ব্যাটারি, সে সাথে পাওয়া যাবে আশি ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট। সব কিছু মিলায় আমার কাছে মনে হয়েছে যে অফিসিয়াল ফোন হিসেবে ওয়ানপ্লাসের এই ফোনটা কিন্তু বেশ দারুণ একটা choice. O by the way, green line আর কোনো ইস্যু নাই, বাংলাদেশে কিন্তু এখন লাইফ টাইম ওয়ারেন্টি দেওয়া হচ্ছে ফোনের ডিসপ্লের উপরে ওয়ানপ্লাসের এই গ্রিন লাইন নিয়ে, সো কোনো চিন্তা নাই আর। আইকিউ নিও টেন আর এই ফোনটাও কিন্তু আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। অবশ্য এটার কিছু ঝামেলাও আছে, যেমন এটার দাম যেটা চল্লিশ হাজার টাকার আশেপাশে, ওইটার ইন্টারনাল স্টোরেজ হচ্ছে মাত্র একশো আঠাশ জিবি, আট জিবি র্যামের সঙ্গে। বাট ওভারঅল এই ফোনের স্পেক সব কিছু মিলায় বেশ ভালো একটা প্যাকেজ। যেমন এই ফোনে একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেটের একটা প্যানেল ব্যবহার করেছে, যেটার পিক ব্রাইটনেস কিন্তু চার হাজার পাঁচশো নিটস। চিপসেট হচ্ছে স্ন্যাপড্রাগনের এইট এস জেন থ্রি, যেটা বলা যায় যে এইট জেন থ্রির মানে যমজ ভাই আর কি, সামান্য কিছু জায়গায় একটু টুইক করা হয়েছে। এবং এই প্রাইস রেঞ্জে এরকম ফ্ল্যাগশিপ প্রসেসর কিন্তু বেশ সারপ্রাইজিং, যেটা আইকিউ রিসেন্টলি করে দেখাচ্ছে। পঞ্চাশ মেগাপিক্সেলের সোনির সেন্সর তারাও ব্যবহার করেছে ভাই, আট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড শুটারও আছে, four K sixty F P S record করা যাবে সর্বোচ্চ। আর সামনে রয়েছে বত্রিশ মেগাপিক্সেলের একটা সেলফি শুটার। ব্যাটারির জাম্প আমরা কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি, আমার মনে হয় দু হাজার ছাব্বিশ সালের দিকে মানে battery capacity ten thousand M A H কিন্তু মানে হিট করবে, এবং পাওয়ার ব্যাংক কোম্পানির কিন্তু মানে কি বলবো পোয়া বারো শুরু হয়ে যাবে আর কি। হ্যাঁ, আকাশ ভরা তারা অলরেডি দেখা শুরু করছে পাওয়ার ব্যাংক কোম্পানিগুলো, কারণ এইরকম হায়ার ক্যাপাসিটির ব্যাটারির ফোন যদি আমরা পাই পকেটের মধ্যে, তাহলে পাওয়ার ব্যাংকের তো আর কোনো দরকার নাই। এনিওয়ে, এই ফোনে ছয় হাজার চারশো এমএএইচ এর ব্যাটারি আছে এবং সে সঙ্গে রয়েছে eighty watt fast charging support. সব কিছু মিলায় আইকিউ কিন্তু বেশ ভালো একটা অবস্থানে আছে। আমাদের দেশে তো সবাই আমরা চাই একটু কম দামে ভালো জিনিস কিনতে, আমাদের জন্য তো বটেই, সারা পৃথিবীতে কিন্তু আইকিউ বেশ নাম করতেছে ইদানিং। রেডমি নোট ফিফটিন সিরিজ কিন্তু মার্কেটে অলরেডি চলে এসেছে, কিন্তু এখনও দাম অতটা কমে নাই। বাট আমার মনে হয় যে এই চল্লিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে Redmi Note fourteen Pro Plus এই ফোনটা ভালো একটা অপশন হতে পারে। আট জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ আপনি আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। রেডমি নোট ফোরটিন প্রো প্লাসের ডিজাইন আসলে তেমন কোনো নতুনত্ব আমরা খেয়াল করিনি, এইবার একই রকম ডিজাইন দেখেছি। তবে এইটার ডিসপ্লেটা আবার ভালো, সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চি ক্রিস্টাল রেজুলেশনের অ্যামোলেড প্যানেল তারা ব্যবহার করেছে, রেজুলেশন ফুল এইচডি প্লাস, আর একশো বিশ হার্জের রিফ্রেশ রেটও আছে। আর চিপসেট হিসেবে তারা ব্যবহার করেছে সেভেন এস জেন থ্রি। এইটা অতটা খারাপও না, আবার খুব বেশি ভালো বলা যাচ্ছে না, কারণ আইকিউ এখানে যে খেলাটা দেখাই দিছে ভাই। নিয়ে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা তারা ইউজ করছে, আর আট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড শুটারও আছে। সামনে রয়েছে বিশ মেগাপিক্সেলের একটা সেলফি শুটার। ব্যাটারিতে এসে আসলে খুব একটা সুবিধা করতে পারে নাই রেডমি, পাঁচ হাজার একশো দশ এমএএইচ এর ব্যাটারি, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট অবশ্য আছে। এনিওয়ে, শাওমি লাভাররা এই ফোনটা কিনতে পারেন। মোটামুটি আমার কাছে মনে হয়েছে যে এই প্রাইস রেঞ্জের মধ্যে এই ফোনটা রিকমেন্ড করার মতো। ভাই, এই দু হাজার চব্বিশ আর পঁচিশ সালে কিন্তু আমরা নতুন নতুন অনেক কিছু দেখতেছি যেটা আসলে কল্পনাও করতে পারিনি আমরা। যেমন ভিভোর এক্স টু হান্ড্রেড আলট্রা দিয়ে যে জামটা দিল ক্যামেরাতে ভাই, এই একটা জিনিস দেখলাম। অনেক পুরাতন কোম্পানি আছে তারা নতুন করে আবার পপুলার হচ্ছে, এর মধ্যে অন্যতম হচ্ছে মোটরোলা। মোটরোলা এজ সিক্সটি, বারো জিবি র্যামের সঙ্গে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ফোনটা আপনি আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন আনঅফিসিয়াল। খুবই পাতলা এই ফোনটার ওজন মাত্র একশো উনআশি গ্রাম, আইপি সিক্সটি নাইনের রেটিংও আছে এবং এটার ডিসপ্লেও যথেষ্ট ভালো, সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির quad curved P OLED panel, সাথে এইচডিআর প্লাসের সাপোর্ট রয়েছে, একশো বিশ হার্জ রিফ্রেশ রেটও রয়েছে। ডাইমেনসিটি সেভেন্টি থ্রি হান্ড্রেড, যেটা ফোর ন্যানোমিটারের একটা চিপসেট, এইটা যথেষ্ট পাওয়ারফুল একটা চিপসেট কনসিডারিং the budget. এতে কিন্তু টেলিফটো লেন্স আছে ভাই দশ মেগাপিক্সেলের, এবং পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন সেন্সরের পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড শুটার আছে, which is crazy. এবং সামনেও এই ফোনের পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। অবশ্য ব্যাটারিতে এসে ভাই আমার মনটা খারাপ হয়ে গেল, মাত্র পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, সিক্সটি এইট ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট আছে, which is enough. So সব কিছু মিলায় কিন্তু মোটরোলা এই ফোনটা অন্যতম একটা ভালো চয়েস আমাদের কাছে মনে হয়েছে। বর্তমান সময়ে এসে আমরা আর একটা জিনিস দেখতেছি, আর সেটা হচ্ছে অনার। এই ব্র্যান্ডের পপুলারিটি কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে, এই জিনিসটা খুব সারপ্রাইজিং। হ্যাঁ, কোনো একটা সময় হুয়াওয়ে ছিল অ্যাপলের প্রতিদ্বন্দ্বী, এক নম্বর পজিশনে কিন্তু তারা ছিল, বাট কোনো একটা ঝামেলায় তো হুয়াওয়ে শেষ, আপনারা সবাই সেটা জানেন। বাট অনার তারা চেষ্টা করতেছে হুয়াওয়ের সেই সিংহাসনটা দখল করতে এবং বেশ ভালোভাবেই তারা এগিয়ে যাচ্ছে। অনার ফোর হান্ড্রেড এই ফোনের কথাই ধরেন না ভাই, রিসেন্টলি এই ফোন কিন্তু কাঁপায় দিচ্ছে বাংলাদেশের মার্কেট। অনার টু হান্ড্রেড সেই লেভেলের একটা পপুলারিটি পেয়েছিল, সেই ধারাবাহিকতা কিন্তু ধরে রাখতে এবার অনার কিন্তু আর একটা বম রিলিজ করেছে বাংলাদেশে, অফিসিয়ালি পাওয়া যাচ্ছে, বাট অফিসিয়াল কিনতে গেলে একটু খরচ বেশি করতে হবে আপনাকে। আপনি চাইলে আনঅফিসিয়াল মার্কেট থেকে ওইটা কিনতে পারেন, বাট অফিসিয়ালটা আমরা রিকমেন্ড করি আর কি। বারো জিবি র্যামের সঙ্গে দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ফোনটা আপনি আনঅফিসিয়াল মার্কেট থেকে যদি কেনেন চল্লিশ হাজার টাকার আশেপাশে পেয়ে যেতে পারেন। থিকনেসও অনেক কম এই ফোনে, সেভেন পয়েন্ট থ্রি মিলিমিটার, আর ওজন মাত্র একশো চুরাশি গ্রামের আশেপাশে। এই ফোনে কিন্তু একশো বিশ হাজার রিফ্রেশ রেট আছে, আর অ্যামোলেড প্যানেল তারা ব্যবহার করেছে। ফোনের সাইজ কিন্তু বেশ compact, six point five five inch. আর চিপসেট হিসেবে তারা ব্যবহার করেছে স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রি, যেটা ওই সেমি ফ্ল্যাগশিপ বলা যেতে পারে, এবং দাম বিবেচনায় এটা কিন্তু খারাপ না। আর অনারের ইউআইটা কিন্তু জোস, ম্যাজিক ওএস কিন্তু দুর্দান্ত কাজ করে। ক্যামেরাতে তারা কোনো কার্পণ্য করে নাই, দুইশো মেগাপিক্সেলের মেইন সেন্সর তারা ইউজ করছে, যেখানে আবার ওআইএস, ইআইএস সব কিছুই আছে। সাথে বারো মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড শুটারও আছে, সেলফি শুটার আছে পঞ্চাশ মেগাপিক্সেলের ভাই, ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন সিক্সটি এফপিএস এটা দিয়ে। অবশ্য ব্যাটারিতে একটু কিপটামি করছে তারা, মাত্র পাঁচ হাজার তিনশো এমএএইচ এর ব্যাটারি, সে সঙ্গে রয়েছে ছেষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। এনিওয়ে, এটা কিন্তু বেশ কম্প্যাক্ট একটা প্যাকেজ, দেখতেও সুন্দর, ডিসপ্লেটাও ভালো, এবং এই ফোনগুলো কিন্তু লং রানেও বেশ ভালো পারফর্ম করতেছে যা শুনলাম আর কি। এগুলোর পাশাপাশি আরও বেশ কিছু ফোন আমরা খুঁজে পেয়েছি যেটা এই চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে ফিট করে, যেমন শাওমির পোকো এক্স সেভেন প্রো। যারা পোকো লাভার আছেন, I think this is one of the best choice in the market right now. তবে আপনাকে একটু আনঅফিসিয়াল মার্কেট থেকে কিনতে হবে। নাথিং ফোন থ্রি নিয়ে তো ভাই যা হয়ে গেল আর কি, মানে বলা হচ্ছে যে পৃথিবীর সব থেকে আগলি ফোন হচ্ছে এটা। Anyway, Nothing three A pro এই ফোনটা কিন্তু আবার ভালো, আমার কাছে মনে হয়েছে যে এই বাজেটের মধ্যে কিন্তু ফিট করে, পাশাপাশি এই ফোনের স্পেক সহ অন্য সব কিছু জোস। সে সঙ্গে গ্যালাক্সি এ ফিফটি সিক্সের আট একশো আঠাশ ভেরিয়েন্টের ফোনটা কিন্তু আপনি কনসিডার করতে পারেন। এনিওয়ে, এই ছিল আমাদের দৃষ্টিতে আপাতত মার্কেটে অ্যাভেলেবেল এবং সব কিছু মেলায় বেস্ট কিছু ফোনের তালিকা। মানে খুব বেশি ডিটেইলে গেলাম না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারা তো মোটামুটি একটু আইডিয়া রাখেন অলরেডি। সো আশা করছি এই ফোনগুলো আপনার ডিসিশন মেকিংয়ে কিন্তু অনেক হেল্প করবে। এরকম আরও অনেক ভিডিও যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেলে, এবং সামনে আর কত টাকা বাজেটের ফোন নিয়ে টপ ফাইভ আপনারা দেখতে চান সেটাও জানাতে পারেন কমেন্ট সেকশনে। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন tech to the point.